হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি প্লাজো প্যান্টের বটম ডিজাইন নিয়ে চলে এসেছি, খুব সহজে অথচ খুব সুন্দর একটি ডিজাইন। আমি বক্রমটাকে হাফ রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। আমি প্লাজো প্যান্টের নিচের যে অংশটা আছে, নিচের অংশের মাপ অনুযায়ী আমি বক্রমটাকে কেটে নিয়েছি। আর বক্রমটা দেখুন দুটো কাপড়ের ওপর বসিয়ে নিচ্ছি। আমি প্রথমে আয়রন করে বসিয়ে নিয়েছি। আমার এটা কাপড়টা ফোল্ডিং করা আছে, দেখে বুঝতেই পারছেন দুটো কাপড় আছে। তো আমি আয়রন করে বসিয়ে নিয়ে তারপর রাউন্ড শেপ বরাবর আমি সেলাই করে নিচ্ছি। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এটা সেলাই করে নেওয়ার পর আমি ঠিক রাউন্ড শেপ বরাবরই কেটে নেব। সেলাইটার ওপরের অংশ থেকে আমি এটাকে কেটে নেব রাউন্ড শেপ করে করেই। কেটে নেওয়ার পর আমি যেহেতু রাউন্ড শেপ সেহেতু আমি ছোট ছোট কাট লাগিয়ে নেব। আমার এই খাঁজগুলোতেও নেব এবং রাউন্ড শেপের ওপরেও নেব, যাতে আমার কাপড়টা উল্টাতে কোনো অসুবিধা না হয় এবং রাউন্ড শেপগুলো খুব সুন্দরভাবে পড়ে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি এবং এরপর আমি কাট লাগিয়ে নেব। তো এইবার দেখুন আমাদের কিভাবে সুন্দরভাবে উল্টে গেল কাপড়টা। প্রত্যেকটা রাউন্ড শেপ কত সুন্দর পড়েছে দেখুন। এটা যেহেতু আয়রন পোর্শন, তো এখানে একদম সমান হয়েছে, উল্টো দিকটা হালকা কুচকে আছে, তো আমি ওটাকে হাত দিয়ে ঠিক করে নিলাম এবং বক্রমের সমানভাবে দুটো অংশ মুড়ে নিলাম। এখানে দেখুন একটু চওড়া করে, আপনারা পিঠের ব্লাউজের পিঠের যে দড়িটা করেন তার থেকে একটু চওড়া আছে এটা করে আমি এটাকে উল্টে নিয়েছি সুতো দিয়ে। উল্টে নেওয়ার পর এটাকে একটা মাপ করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাপ করে কেটে নেবেন। তো আমি প্রথমে কাগজটার ওপর দাগ দিয়ে নিয়েছি। আমার কাগজটা 3 ইঞ্চি আছে, দাগটা 1 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগটা আছে। আর মিডল পোর্শনেও আমি একটা দাগ করে নিয়েছি। আমি এই টুকরো কাপড়গুলো দিয়ে যেগুলো আমি সেলাই করে একটু চওড়া করে সেলাই করে নিয়েছি, সেগুলো দিয়ে আমি ক্রস ক্রস ড্রয়িং করে করে সেলাই করে নিচ্ছি। দেখুন কিভাবে বসিয়ে আমি সেলাই করছি, একটার সঙ্গে আর একটা ক্রস করে সেলাই করে নিচ্ছি। আর আমাদের মিডল পোর্শনটা বক্স টাইপের হয়েছে।
এটাকে সুন্দর করে সেলাই করে নেবেন। প্রয়োজন হলে আপনারা ওপরে মাপ করেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। ওপর পোর্শন সেলাই হয়ে গেছে, তো আমি নিচের পোর্শনটাও একইভাবে আটকে সেলাই করে নিচ্ছি যাতে না সরে যায়। দেখুন, হাত দিয়ে সমান করে করে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। সুন্দরভাবে এটা সেলাই হয়ে যাওয়ার পর আমি ওপর এবং নিচ আমাদের যে হাফ পোর্শন করে এক্সট্রা আছে দাগের ওপর থেকে, সেই অংশটা আমি কেটে নেব। আমার এখানে ক্রসটা রেডি হয়ে গেল। এবার দেখুন, আমি যে গোল রাউন্ড শেপটা দিয়েছিলাম বক্রম দিয়ে, তার ভেতরে যে আমি এটাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তাহলে খোলা অংশটা আর থাকছে না, খোলা অংশটা ভেতরে চলে যাচ্ছে। দুদিকটা ভালো করে ফোল্ড করে নিয়েছি, সমান করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এটাতে প্রথমবার সেলাই দেওয়ার পর দ্বিতীয়বার আর একটাও সেলাই করে নিতে হবে, তাহলে নিচের অংশটা দেখতেও সুন্দর হবে। সেলাইয়ের জন্য দুটো চাপ সেলাই থাকলে দেখতেও সুন্দর হবে এবং ফিনিশিংটাও ভালো আসবে। এবার আমি নিচের অংশটা যেভাবে কেটে নিয়েছিলাম, ওপরের অংশটাও একইভাবে সেই হাফ ইঞ্চি করে কেটে নিচ্ছি। তাহলে আমাদের টোটালটা থাকছে 2 ইঞ্চির ওপরে। এবারে আমি প্যান্টের নিচের অংশের সঙ্গে এটাকে সেলাই করে নেব। আমি একটু কাপড় রেখে প্যান্টের নিচের অংশে একটু কাপড় সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you. প্যান্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখবেন এটা একটা কত সুন্দর লুক দিয়েছে।